রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে আমাদের বিরোধী দল যদি সন্ত্রাস করে জিততে চায় তাহলে তারা ভুল করবে। এর রিটার্ন তারা পেয়ে যাচ্ছে এবং আগামী দিনে পৌরসভা নির্বাচন এবং ২৬-এ বিধানসভা নির্বাচনেও পেয়ে যাবে। শুক্রবার ২১শে জুন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কর্ণজোড়ায় সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে একথাই বললেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি বলেন, তার আশা ভোট শান্তিতেই হবে। তবে যদি তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে তাহলে সেই ভুলের মাসুল তাদের দিতে হবে আগামীতে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন এবং ২৬ সালে বিধানসভা নির্বাচনে। কার্তিকবাবু এদিন আরও বলেন, বিরোধী দলের অনেক মানুষ রয়েছেন, তারা আমাকে তাদের দলের খবর সব সময় দেয়। তারা আমাকে নানা রকমভাবে সহযোগিতা করেছিলেন লোকসভা নির্বাচনে জিততে। এবারও এই বিধানসভা উপনির্বাচনেও আমাদের বিরোধীদের অনেক মানুষ আছেন, তারা আমাকে এখনো তাদের দলের অন্দরের সব খবর দিয়ে যাচ্ছে, তাই সব খবর আমি পেয়ে যাব। তিনি বলেন, রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তাদের লক্ষ্য একটাই, তারা জয়লাভ করার পর রায়গঞ্জ তথা রায়গঞ্জ লোকসভার সার্বিক উন্নয়ন। তিনি বলেন, লোকসভা নির্বাচনে আমরা জেতার পর রায়গঞ্জ তথা রায়গঞ্জ লোকসভার বিভিন্ন জায়গায় যে একটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, আগামী দিনে রায়গঞ্জে মানসবাবু জেতার পর রায়গঞ্জের মানুষের কাছে যেটা সবচেয়ে বড় দাবি শান্তি, সেই শান্তি বজায় থাকবে। এবং রায়গঞ্জের সুনাগরিকরা বিচক্ষণ মানুষ, তারা ঠিকঠাক মানসবাবুকে আশীর্বাদ করবেন। কার্তিকবাবু এদিন আরও বলেন, তারা অবশ্যই চেষ্টা করবেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবং তার সঙ্গে প্রত্যেকটা বুথ থেকে শুরু করে সমস্ত এরিয়াগুলোতে তারা ভোটার আটকানো বা অনেক ধরনের প্ল্যানিং চলছে, সেটা আমরা আগেই জেনে যাব। কারণ এটা না বললেই নয়, আমাদের যে বিরোধী দল সেই দলের লোকেরা অবশ্যই আমাকে হেল্প করে জিতিয়েছেন, আবার কিছু লোক আছেন যারা তাদের দলের খবরগুলো আমাকে দিয়ে দিচ্ছেন। আমরা সবটাই জেনে যাব আগে। যদি তৃণমূল কংগ্রেস কোনো ভুল করে তাহলে খুব তাড়াতাড়ি আবার রায়গঞ্জ পৌরসভা নির্বাচন হবে, ২৬ সালে বিধানসভা নির্বাচন হবে। রায়গঞ্জের মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে, এটা আমার বিশ্বাস। কি বলছেন বিজেপির সাংসদ কার্তিক চন্দ্র পাল, শোনাবো।
আমরা অবশ্যই চেষ্টা করব সম্পূর্ণ কেন্দ্র বাহিনী দিয়ে এবং তার সাথে প্রতিটা বুথ থেকে শুরু করে যাতে যে সমস্ত এরিয়াগুলো যেখানে হয়তো ভোটার আটকানো বা অনেক কিছুর প্ল্যানিং চলছে আমরা জেনে যাব। কারণ অ্যাকচুয়ালি আমাদের যে অপোজিশন দল, সেই দলের লোকরা কিছু লোক তো অবশ্যই আমাকে হেল্প করে জিতিয়েছে, আবার কিছু লোক আছে যারা দলের খবরগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে। তারপরে আরও কিছু কথা আসে যেগুলো আস্তে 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 ভোটের প্রচারের মাধ্যমে বলবো, আমরা সবটাই জেনে যাব। তবে সেই ভুল যদি করে তাহলে খুব তাড়াতাড়ি আবার রায়গঞ্জ পৌরসভা নির্বাচন হবে, 26 সালে বিধানসভা নির্বাচন হবে, রায়গঞ্জের মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে, এটা আমার বিশ্বাস। প্রথমেই আমি রায়গঞ্জ বিধানসভার সমস্ত সুনাগরিকদের আমার সশ্রদ্ধ নমস্কার এবং রায়গঞ্জবাসীর কাছে আমার আপিল, গত লোকসভা নির্বাচনে যেভাবে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, ঠিক সেই আশীর্বাদ আমাদের দলীয় প্রার্থী বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষকে করবে এবং রায়গঞ্জবাসীর এই আশীর্বাদের জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আগামী দিনে লক্ষ্য একটাই থাকবে, আমি এবং মানসবাবু মিলে আমরা রায়গঞ্জ সহ এই লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়ন এবং আজকে আমরা জেতার পরে রায়গঞ্জে যে শান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে, আজকে গোটা জেলায় যে একটা শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, আগামী দিনেও মানসবাবু জেতার পরে রায়গঞ্জের মানুষের যেটা সবচেয়ে বড় দাবি শান্তি, সেই শান্তি বজায় থাকবে এবং রায়গঞ্জের সুনাগরিকরা তারা বিচক্ষণ মানুষ আছেন, তারা ঠিকঠাকভাবে মানসবাবুকে আশীর্বাদ।
রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে আমাদের বিরোধী দল যদি সন্ত্রাস করে জিততে চায় তাহলে তারা ভুল করবে। এর রিটার্ন তারা পেয়ে যাচ্ছে এবং আগামী দিনে পৌরসভা নির্বাচন এবং 26-এর বিধানসভা নির্বাচনেও পেয়ে যাবে। শুক্রবার 21শে জুন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কর্ণজোড়ায় সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে একথাই বললেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি বলেন, তার আশা ভোট শান্তিতেই হবে। তবে যদি তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে তাহলে তাদের সেই ভুলের মাসুল তাদের দিতে হবে আগামীতে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন এবং 26 সালে বিধানসভা নির্বাচনে। কার্তিকবাবু আরও বলছেন, বিরোধী দলের অনেক মানুষ রয়েছেন যারা আমাকে তাদের দলের খবর সব সময় দেয়। তারা আমাকে নানা রকমভাবে সহযোগিতা করেছিলেন লোকসভা নির্বাচনে জিততে। আমাদের প্রতিনিধি তন্ময় কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
তৃণমূলের অন্দরের সব খবর নাকি তিনি পেয়ে যাচ্ছেন, আর যার ফলে বিগত যে লোকসভা নির্বাচন হয়ে গেল তাতে তিনি যে জয়লাভ করেছেন তাতে তার পক্ষে খুবই সুবিধা হয়েছিল বা হেল্প হয়েছিল, এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন রায়গঞ্জের বিজেপির সাংসদ কার্তিক চন্দ্র পাল। গতকাল রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি যে প্রার্থী যিনি হয়েছিলেন যে মানস ঘোষ, তিনি তার নমিনেশনপত্র জমা দেন এবং সেখানেই কিন্তু জমা দেওয়ার পরে যখন বেরিয়ে আসে মানস ঘোষ এবং তারপরেই কিন্তু কার্তিকবাবুকে দেখা যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে এবং সেখানে তিনি সেই বিস্ফোরক মন্তব্য করে বলেন যে তৃণমূল কংগ্রেস যদি ভাবে যে এই বিধানসভা যে উপনির্বাচন হচ্ছে তাতে সন্ত্রাস করে জেতার জন্য যে প্ল্যান যদি তারা করে থাকে তাহলে তারা ভুল করছে, কারণ তাদের অন্দরের সমস্ত খবর তার কাছে দিয়ে দিচ্ছে তাদের দলেরই নেতা কর্মীরা। ফলে আর যদি এই ধরনের কোনো প্ল্যান তারা করে থাকে আগাম, তাহলে আমরা কিন্তু আগাম জানতে পারবো এবং সেখানে কি মানে মানে তার কীভাবে মোকাবেলা করতে হবে তার সেটা কিন্তু রণকৌশল তারা কিন্তু মানে তখন তারা তৈরি করবে। তবে কার্তিকবাবু বলেন যে তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা যেভাবে তাকে সহযোগিতা করছে ভিতরে এবং বাইরে থেকে, তা সত্যি মানে খুবই তাদের পক্ষে মানে হেল্প হচ্ছে। এবং যদি রায়গঞ্জ যে বিধানসভা উপনির্বাচনকে ঘিরে যদি মানে তৃণমূল কংগ্রেস কোনো ধরনের সন্ত্রাস বা কিছু করতে চায়, তাহলে কিন্তু তারা ভুল করবে এবং তার যে রিটার্ন তারা যেমন হচ্ছে গত লোকসভা নির্বাচনে পেয়ে গেছে, বিগত যে 2017 সালে যে পৌরসভা নির্বাচন যেভাবে হয়েছিল, রায়গঞ্জের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, তার যে রিটার্ন তারা কিন্তু পেয়েই যাচ্ছে, হ্যাঁ, পরপর পরপর করে পেয়েই যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং এই আগামী দিনে যদি রায়গঞ্জ পৌরসভা যে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে যদি তারা যদি ভোট দিতে না দেয় তা মানুষ, সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেস, তাহলে কিন্তু তারও রিটার্ন কিন্তু পেয়ে যাবে আগামী দিনে যে রায়গঞ্জ পৌরসভার যে নির্বাচন রয়েছে, তারপরে যে 26 সালে বিধানসভার যে নির্বাচন রয়েছে, সেখানে কিন্তু তারা উচিত শিক্ষা দিয়ে দিবে এবং সেই শিক্ষা দিবে কিন্তু রায়গঞ্জের মানুষই। তাই যে সাধারণ মানুষ তার দৃঢ় বিশ্বাস যে মানে রায়গঞ্জের যে বিধানসভা নির্বাচন খুব শান্তিতেই হবে এবং তারা খুবই আশাবাদী যে সুষ্ঠু শান্তিতে ভাবেই মানুষ ভোট দিতে পারবে বলে তিনি আশা করেন। এবং পরিশেষে কিন্তু তিনি হাসতে হাসতে একটা কথা বলেন যে তৃণমূল যত ধরনের পরিকল্পনা করুক না কেন তার কাছে তাদেরই লোক সব খবর দিয়ে দেয়, অর্থাৎ তিনি পর্দা ফাঁস করে দেন কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সাংবাদিকদের সামনে কিন্তু বিস্ফোরক মন্তব্য করে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।